এই বাচ্চা দুটো খেলার ছলে তাদের বাবাকে সাগরের পাশের বালির ভেতরের একটা গর্তে জীবন্ত দাফন করে দেয়। শুধু লোকটার মাথা বাইরে বের করা ছিল। এরপর বাচ্চা দুটো তাদের বাবার শরীরের উপর পানি ঢেলে দেওয়ার সাথে সাথেই ভীষণ জোরে এক বজ্রপাত এসে পড়ে সৈকতের ওপর। এতে সৈকতে ঘুরতে আসা লোকগুলো ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ততক্ষণে ওই লোকটার অবস্থা খুব খারাপ হয়ে পড়ে, কারণ তার আশেপাশে থাকা পানিগুলো শক্ত ক্রিস্টালের মতো জমে যায়। বাচ্চা দুটো এই অবস্থা দেখে খুব ভয় পেয়ে যায়। তারা আশেপাশে সাহায্যের জন্য কাউকে খুঁজতে শুরু করে, কিন্তু কাউকে দেখতে পায় না। তখন তারা সাহায্যের জন্য ইমার্জেন্সি হেল্প সেন্টারে ফোন করে। রেস্কিউ টিম তাড়াতাড়ি করে এসে ওই লোকটার আশেপাশে থাকা ক্রিস্টালগুলো একটু একটু করে ভেঙে সরাতে থাকে। তারা বাচ্চাগুলোকে আশ্বস্ত করে যে তারা তাদের বাবাকে যেভাবেই হোক উদ্ধার করবে, কিন্তু তাদের হাতে খুব বেশি সময় ছিল না, কারণ ওই ক্রিস্টালের কারণে ওই লোকটার গলা অলরেডি কেটে গিয়েছিল। তবুও তারা খুব সাবধানে ক্রিস্টালগুলো সরিয়ে লোকটাকে বের করে আনে। বাবার এমন অবস্থা দেখে বাচ্চাগুলোর ভীষণ অনুশোচনা হচ্ছিল। তারা নিজেদেরকে দোষারোপ করছিল। তবে সৌভাগ্যবশত রেস্কিউ টিম তাদের বাবাকে সুস্থভাবে উদ্ধার করতে সফল হয়।